বিসমিল্লাহ রহমান রহিম। আজ সেপ্টেম্বর মাসের বারো তারিখ। এটা একটা আমার আসিনা আমের গাছ এবং আমগুলা অনেক সুন্দর এবং প্যাকেট করে রাখা হয়েছে। প্যাকেটগুলো আজ খুলছি। আমগুলো পাকা দেখা দিয়েছে, এখন পাখিতে অনেক জ্বালাইছে, ওই জন্য আমগুলি খুলে নিচ্ছি এবং বিক্রি করব। এ মাসে আম এখন প্রচুর দাম এবং এই জাতের আম নিশ্চিত করে মানুষের লাভ হবে। এই গাছটা দেখেন অনেক আম আছে। গাছটা তিন মণ থেকে সাড়ে তিন মণ আম হবে এই গাছটাই, একটা গাছে। এবং প্রচুর এই যে গাছটা সাইজ, এদিকে আবার আছে, এই যে আম ধরে আছে। এগুলো প্যাকেট খুলিনি, খুলবো এখন। এগুলো বিক্রির উদ্দেশ্যে এই আছে। কীভাবে আম ধরে আছে, অসময়ে আসি না আম, ইনশাল্লাহ ভালোই আছে।